আবার স্থাপন করা হবে।
অভয়ার মতনই আমি শুরু করতে চাই এই জায়গায়, কারণ
মানে এখন আপনাকে বলা যায় যে অভয়ার দায়িত্ব আপনি পালন করতেছেন, তাই তো?
হ্যাঁ এই ঠাকুর।
একটু
আমার নাম আশা রানী অধিকারী।
আশারানী অধিকারী। এগারো শিব মন্দির সম্পর্কে আপনি আমাদের একটু কিছু বলেন।
এই এগারো শিব মন্দির হচ্ছে এখান থেকে পাঁচশো চারশো সাড়ে চারশো বছর আগের। এক নীলকণ্ঠ রায় ছিল, সেই নীলকণ্ঠ রায়ের মায়ে ছিল অভয়া।
হুম হুম
সেই অভয়ার বিয়ে দিছিল, দিলে ওনার স্বামী মারা গেছিল।
আচ্ছা
মারা গেলে বলিল যে বাবা আমি আর বিয়ে থাওয়া করবো না, বাকি জন্মটা আমি এই বাবার সেবা দিতে দিতে কাটাতে চাই, তা তুমি আমার এগারোটি শিব মন্দির করে দাও, আমি বাকি জন্মে বাবার সেবা দিতে দিতে আমি চলে যাব।
আচ্ছা।
ওই তাই আর কি ওই নীলকণ্ঠ রায় ওই রাজা ওই ওনার মায়েরে বানাই দিছিল, তার নাম অভয়া,
এই এগারো শিব মন্দির ওনাকে বানায় দিছিল, অভয়াকে।
ওনায় বানাই দিছিল অভয়াকে।
আচ্ছা আচ্ছা।
সেখান থেকে এই জায়গায় আছে অভয়া, অভয়নগর,
ও, সেইখান থেকেই আমাদের এই অভয়নগরের নামই হয়েছে অভয়নগর, অভয়া থেকে।
অভয়নগর। তারপরে তো উনি তো সেই মনে হয় পাকিস্তান আমলে যে গন্ডগোল হয়েছিল তখন আর কি ওনারা তো চলে গেছে কোন জায়গায়
হ্যাঁ, ওই পাকিস্তান আমলেই কি ওনারা এখান থেকে চলে গেছে?
হয় মনে হয়, এটা সঠিক কি মানে আমি জানি মনে হয় পাকিস্তান আমলেই গেছে ওনারা।
হ্যাঁ। এইটার এখন এই তত্ত্বাবধায়ক কে আছে, আপনি নাকি?
আমি দেখাশোনা করি আর গ্রামের মধ্যে আর একজন পূজা অর্চনা করে, এই জায়গায় দুইজন মিলেই।
আচ্ছা আচ্ছা।
তা ওই অনুষ্ঠান সোমবারে অনুষ্ঠানের প্রসাদ রান্না করেই আসছে আমি এই জায়গায় প্রত্যেক সোমবারে, প্রত্যেক সোমবারে।
হুম, হ্যাঁ, প্রতি সোমবারে এই প্রসাদের মানে এই যে রান্না করার যে খরচ বা অন্যান্য কিছু, এগুলো কি?
খরচ আমার কিছু না, এই বাবার প্রণামীর টাকা দিয়েই আমি এই জায়গায় চলি।
ও, মানে এখানে যারা আসে দর্শনার্থী আমাদের মতো আর কি।
হ্যাঁ, যে প্রণামি দেয় ওই প্রণামীর টাকা দিয়েই চলি। আর কিছু জিনিসপত্র করি, যে টাকা থেকে যায় কিছু জিনিসপত্র করি এই জায়গায়, অনেক জিনিসপত্রই এসে।
আচ্ছা আচ্ছা।
আর তা বাদে যদি কেউ না দেয়, বাকি যদি কেউ এসে বলে আজকে আমি দেব, কেউ বলে আজকে আমি দেবো, সেইভাবে তানরা দিয়ে যায়, আমি ওইভাবে চলি।
হুম, আচ্ছা,
আমার কিছু লাগে না এই জায়গায়।
বুঝতে পারছি। তো এখানে এই অভয়ার কি মানে শুধুমাত্র এই মন্দিরের যেটুক জায়গা এখানেই আছে, না জমিদারি বাড়ি বাইরে আছে?
না না, আরো বাইরে অনেক জায়গা আছে, ওই বাইরেও অনেক জায়গা, কিন্তু সে বাড়িঘর দূর নেই, এখন সব দখল করে নিছে সেসব জায়গা অন্য অন্যরা।
অন্যান্যরা দখল করে নিয়েছে। তাদের কি ওই দখল যারা করে আছে তাদের তো কাগজপাতি নাই মনে হয়, বা দলিল নাই, বা
আমি বল কাগজপাতি করিছে কিনা পরে তা সে তো আমরা জানি, কিন্তু এই সব দখল হয়ে গেছে।
করার তো কোনো লাইন নাই, অবশ্যই নাই।
এ সব চারিপাশে মাসে সব আছে এই মন্দিরের জায়গা, ওই ঘাটটা মাটিক, হ্যাঁ সব মন্দিরের জায়গায়,
হুম, একদম ওই ঘাট পর্যন্ত। হুম। তো এই আগে কি, এখন তো দেখতেছি এই যে সবগুলো হচ্ছে আপনার এই যে ভাঙ্গা চূড়া বা এই যে আপনার দরজা নাই, ই নাই, মানে এটা প্রথম বানানো থেকেই নাই।
দরজা কোনোদিনও নাই। আগলাই বাবা থাকতো এর ভিতরে, এগারোটা ধরে আগলাই বাবা, দরজা কিছু ছিল না, তো পরে এই দরজা কান করা হয়েছে।
ও, মানে এখন এই যে সমস্যা হচ্ছে বা অন্যান্য কিছু এই জন্য, তাই?
হ্যাঁ
তো এইখানে কি আগে এই এগারোটার ভিতরেই কি মূর্তি ছিল?
এগারোটায় মূর্তি ছিল, সব কোষ্ঠী পাথরের তাও সব ঠাকুর ছিল,
তো সেই তো সেই ঠাকুরগুলা ওই সময় গন্ডগোলের সময় হয়ে গেছে।
চুরি করে নিয়ে গেছে বলে।
ও। আর এইখানের ভিতরে একটা মূর- মূর্তি আছে, তাই তো? এটার ভিতরে তিনটা আছে।
একটা না, ওখানে তিনটে রয়েছে।
হ্যাঁ।
পরে হইয়েছে একটার থেকে তিনটে হইয়েছে, এখন তিনটেও না, গড়ে হইয়েছে সাতটা, সাতজন হইয়েছে। এখন এগারোটা বসবে কবে?
হুম।
এগারোটা বসলে এগারো জনের ঘরে আবার হয়তো হ্যাঁ দেখি যদি ঠাকুরের ডাকতেছে আস্তে আস্তে যদি এই জায়গা কিছু করতে পারি তাহলে আর কি সব মন্দিরেই আবার অভয়ার মতনই আমি শুরু করতে চাই এই জায়গায়।
স্থাপন করা হবে, তাই? হ্যাঁ, আবার স্থাপন করা হবে।
কারণ
মানে এখন আহ, আপনাকে বলা যায় যে অভয়ার দায়িত্ব আপনি পালন করতেছেন, তাই তো?
হ্যাঁ, এই ঠাকুরের কাছে আশা আছে বাকি জন্ম যদি আমি করে যেতে পারি তো আমার জীবন সার্থক হয়ে যাবে।
আপনার নামটা বলেন একটু।
আমার নাম আশা রানী অধিকারী।
আশারানী অধিকারী। ঠিক আছে, তাহলে আমরা এখন শুনে আচ্ছা,
আচ্ছা, ভালো থেকো, নমস্কার।
ধন্যবাদ। এই এগারো শিব মন্দির সম্পর্কে আপনি আমাদের একটু কিছু বলেন।
এই এগারো শিব মন্দির হচ্ছে।